তো গাইস বেরিয়ে পড়েছি। আজকে ভাবলাম একটু গাড়িটা ধুবো, তাই সার্ভিসিং সেন্টার যাচ্ছি।
তাই নাকি?
এক সপ্তাহ হয়ে গেছে প্রায় বলতে গেলে গাড়িটা ধোয়া হয়নি। এই কারণেই ধুইনি, যখন তখন বৃষ্টি হচ্ছে, সেই ধুয়ে নিয়ে আসবো আবার বৃষ্টি হয়ে যাবে, এই কারণেই ধুইনি গাড়িটাকে। তারপর গাইস টাইমও পাচ্ছিলাম না, টাইমেরই অভাব ছিল কাজের চাপের জন্য। ভাবলাম গাড়িটা ধুয়ে নিয়ে আসি, আজকে ফাঁকা পেয়েছি, রথ দেখাও হবে কোলা বেচাও হবে গাইস, সেটা ভেবেই বেরিয়েছি। আজকে রোদের টেম্পারটা পুরো গাঁট ফাটানো টেম্পার। সেই একটু আগে মেঘলা ওয়েদার ছিল, তো যেই দেখেছে আমি গাড়ি নিয়ে বেরিয়েছি একদম গাঁট ফাটানো রোদ দিচ্ছে। তো গাইস এসেই গেছি সার্ভিসিং সেন্টারের কাছে।
হ্যাঁ, এই চার চাকাটা ধোয়াবে? ঠিক আছে, পরেই আসবো।
তো গাইস ওরা বলছে ধুতে এখন দেরি হবে, দু তিনটে বাইক আছে আর একটা চার চাকা আছে, অলরেডি চার চাকাটাকে ধুচ্ছে, তো বলছে আধ ঘন্টা এক ঘন্টা টাইম লাগবে। কথা আমি এখানে গাড়ি ধুই না কোনোদিনও, ঠিক আছে, আমি বাবাই পান্ডার কাছেই ধুই গাড়ি। তো আজকে সকালে কল করেছিলাম, বাবাইদা ফোন তুলেনি, বলেছিল তারকেশ্বর যাবে, হয়তো বেরিয়ে গেছে তারকেশ্বর, ওই কারণেই আজকে হয়তো দোকান খুলেনি। এরাও বলছে দেরি হবে গাড়ি ধুতে, এক ঘন্টা দু ঘন্টা টাইম লাগবে, তো অত টাইম দেওয়া যাবে না, ভাবছি কালকেই গাড়িটা ধুবো। গাইস অনেকটা গাড়িটা কাদা হয়েছে, ধুবো আজকেই ভাবলাম, কিন্তু কিসমত গান্ডু তো ক্যা করেগা পান্ডু,
বলেন কি?
মানে কি বলবো, ফাটা পুরো কপাল আমার।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
গাইস ভাবলাম আর কষ্ট পেয়ে কোনো লাভ নাই, ফাটা তো আমার নসিব, কপালে নাই আজকে গাড়ি ধোয়া। তাই ভাবলাম কাকিমার দোকানের দিকে যাওয়া যাক, চা খেয়ে আসি। গাইস কুশপাতায় এসে গেছি আমরা, দুটো ভাই পড়তে যাচ্ছে। গাইস সামনেই বাঁশঝাড়।
গাইস দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা হচ্ছে ভ্যাটচোদা ওয়েদার। আজকে গাইস উৎকট গরম রেখেছে। গাইস এখানে কাকারা খেতে খেতেও রিয়াকশন দিচ্ছে। গাইস সামনে কিছু মেয়ে আসছে,
लेकिन एक सेकंड।
রিয়াকশন ভাই সেরা দিচ্ছে। গাইস কুশপাতা আসলে মেয়েদের সেক্সি রিয়াকশন পাওয়া যায়, তো ছেলেরা এই কারণেই কুশপাতায় বেশি আসে ঘুরতে।
क्या बोला तूने?
দেখছো গাইস, দেখছো দাদার কি রিয়াকশন
তাই নাকি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দিচ্ছে। কাকা পুরো মুচকি হাসি দিয়ে যাচ্ছিল। গাইস আজকে মনে হচ্ছে রিয়াকশন খতরনাক হতে পারে, সবাই ভালোভাবেই রিয়াকশন দিচ্ছে দেখতে পাচ্ছি আমি। তো গাইস কাকা এখন টোটোতে চেয়ার নিয়ে যাচ্ছে, কাকা বলছে সাইড দেবে না, বনে গুজা হয়ে যা। গাইস আমরা অগ্রণী ক্লাবের কাছে এসেই গেছি প্রায় বলতে গেলে, আর কিছুটা গেলেই অগ্রণী ক্লাব পড়বে।
ये क्या है?
ভাই তো বিরাট রিয়াকশন দিচ্ছিল। গাইস এসে গেছি অগ্রণী ক্লাবের সামনে। গাইস আজকে রাস্তাঘাটে এত ললিতা বেবি দেখছি, তাই একটা গানের মনে পড়ে গেল, তাহলে করা যাক নাকি? তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। গাইস আমরা কলেজের সামনে এসে গেছি, এই সেই কলেজ। সবাই কলেজে আসার নাম করে পার্কে যায়, এই সেই কলেজ। গাইস দেখেছো চেন কারাও প্রেম করছে, আমাদের কপালেই জুটছে না। গাইস কপালটা কি খারাপ। গাইস পাঁশকুড়া বাস স্ট্যান্ডের কাছে প্রায় এসেই গেছি, তো আমুল পার্লারের কাছে এখন আমরা। সেই জায়গাটা থেকে ভিড় আরম্ভ চালু, পুরো এই জায়গাটা ফুল জ্যাম হয়ে থাকে এই টাইমটায়।
গাইজ কাকা এখন ল্যার বের করছে গাড়ি নিয়ে, দেখতেই পারছো। কাকার এখনো ল্যালসানি ভাব কাটেনি, গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কি বলবে বলো দেখিনি। এই সামনেই পিনার দোকান, দেখতেই পাচ্ছি পিনাদা কি ঝুলাচ্ছে, কোথায় যাবে ঠিক করতে পারছে না। বাস স্ট্যান্ডের কাছে এসেই গেছি, ভাবছি ভিতর দিয়ে যাব না রোড দিয়ে টেনে দেবো। গাইজ এখান থেকে পুরো কাকিমার দোকান যাব চা খেতে, সকাল থেকে চা খাওয়া হয়নি। গাইজ আমরা এখন পুরনো এলআইসি অফিসের কাছে এসে গেছি, তো কিছুটা যেই বিদ্যাসাগর স্কুলের দিকে যাব। এখানটা বাঁকার সময় গাইজ দেখে শুনে বাঁকতে হবে, কারণ কত ছাবড়ি আছে তো, না দেখেই হঠাৎ করে চলে আসে, ঠুকে দিতে পারে। গাইজ এখানে কাকা ফুল মুডে দেখছিল আমাকে, জানি না মালটা দেখে আমাকে কি ভাবলো। গাইজ বিদ্যাসাগর স্কুলের সামনে এসে গেছি। গাইজ এই রিসেন্ট আমার 100 সাবস্ক্রাইবার পূরণ হলো। গাইজ সাপোর্ট করো, পাশে থাকো, এটাই জানাবো সবসময়, পাশে থাকো। আমি এইভাবেই প্রত্যেকটা ভিডিও দিতে থাকবো। গাইজ আমরা এসডিও কোর্টের কাছে এসে গেছি, তো এখান থেকে আর কিছুটা দূর কাকিমার দোকান। গাইজ যেই কাজে বেরিয়েছিলাম সেই কাজটাই হলো না, মেন কাজটাই ছিল গাড়িটা আজকে ধুবো, টাইম পেয়েছিলাম, কিন্তু আবার কবে পাবো গাড়িটা ধুতে জানি না। ভাবছি কালকেই ধুবো, কালকে হয়তো তারকেশ্বর থেকে বাবাই পান্ডা চলে আসবে। গাইজ সামনেই কাকিমার দোকান এসে গেছি, তো আপাতত এখানেই আমার ভিডিও সমাপ্ত।